আমার আইসকার আঙ্গুল আমি অনেকের পুন্দেই দেব আইসকার আলাপ আঙ্গুল জি আইসকার এপিসোড আগেই বলে রাখি এটা অ্যাডাল্ট এপিসোড তবে পলিটিকাল এপিসোড অবশ্যই তাই ভিউয়ার ডিসক্রিপশন যারে বলে মানে শুধু প্রাপ্তবয়স্করা দেখবেন এটা পারিবারিকভাবে উপভোগের ভিডিও না আমি কি কোনো খারাপ কথা কইব না আমি খুবই গোপন ডাক্তারি বিদ্যার কথা কইব যা কেউ কখনো আপনারা বলে নাই আজকালকার দিন হইতেছে এক্সপোজ করার যুগ প্রাইভেট ছবি, ভিডিও সামনে উন্মুক্ত করে জার্নালিজম হ্যাডেস্টিগে আমি সেই প্রাইভেট স্পেসের গল্প কম ডাক্তারের চেম্বারের ভিতরে যা যা ঘটে তার একটা স্ন্যাপশট দেখাবো আরো গল্প আছে পরে কমনে তো সেই ছোট্ট ঘরে কত হ্যাডমালা মানুষজন স্বেচ্ছায় কত কিছু করে কত রকম ভাবে বেজ্জত হয় সেটা নিয়ে আজকের আলা না আমি কোন বিশেষ ব্যক্তির গোপন বিষয় নিয়ে আলাপ করব না আমার আঙ্গুল আমি অনেকের পুন্দে দেব আঙ্গুল জি চল্লিশ বছর পার হইলে স্ত্রী পুরুষ সকলের চোখে চাইসা হয় আর সকল পুরুষ চল্লিশ বছর বাইসা থাকলে ডাক্তারের আঙ্গুল তারে নিতেই হয় মানুষ ভাবে সে পৃথিবীর কেন্দ্র ভাবে সে প্রেম রাজনীতি আর পরমাণু ফিজিক্স বুঝে কিন্তু সে জানে না সে তার সেই অন্ধকারে ডাক্তারের নিপুণ দক্ষতায় কাজ করে সে জীবনের এক নতুন অধ্যায়কে আঙুল দিয়া অনুভব করে আমেরিকানের আঙুল দেওয়ার একটা সাইন আবিষ্কার করেছে এটা এটা হইতেছে এরকম মানে মাঝের আঙুল পশ্চাতে ঢুকবে এটা আবিষ্কার যে করিছে সে জিন্দগিতে কারো আঙুল ঢুকায় নাই সে মনে করিস এই আঙুল যেহেতু বড় তাই বেশি ভিতরে ডুববি মিস্টার বিনের ওরা সিনেমা আছে আমেরিকায় গিয়ে শিখিছে যে সে মনে করিস থামসা এডার আমেরিকার ভার্সান হইতেছে এটা হ্যাঁ দেখান এডিটর সাহেব দেখান পোলা বানাবা এরা মজা পাবিনি কথাই আপনার এই আঙ্গুলটা বড় হইলে শক্তিশালী না হ্যাঁ পুটকির ভিতরে আঙুল আপনি ঢুকাইতে পারবেন না ভেঙে যাবে আঙুল ভেঙে যাবে কিন্তু পুটকির কিছু হবে না পুটকির স্প্রিংকার সেই জন্য আমেরিকান আমেরিকান ড্রিমের মতোই অকাজে ইচ্ছা আছে কিন্তু কখনো এটা বাস্তব হবে না তাইলে কোন আঙ্গুল সবচেয়ে কার্যকর সেটা তর্জনী এডা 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 শক্তিশালী ফুটকির সকল রেজিস্ট্যান্স ভেদ করে গভীরে ঢুকে যেতে পারে সেই সত্যটা আবিষ্কার করেছিল দুনিয়াতে প্রথম কে পলিটিক্যালি জানেন সোরাদির বডিগার্ড শেখ মুজিব এই জন্যই সে আঙ্গুল নাচায় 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 বক্তি মাছারিত আর এই জন্য এই আঙ্গুল সে জানতো বাংলাদেশের কোন দেশে ঢুকাবে এক আঙ্গুল এই সময় বাংলাদেশের পদ মারার জন্য তার তর্জনীর আস্ফলন ছিল তার মানে এই তর্জনী ইজ অলসো পলিটিক্যাল তর্জনী মানে ক্ষমতা পটকিতে আঙুল ঢুকায় এই পরীক্ষার নাম হইতেছে ডাক্তারি ভাষায় পার রেক্টাল এক্সামিনেশন ইংরেজিতে আমাদের পিয়ার পদ্ধতিতে নির্বাচন নিয়ে খুব আলোচনা হইতেছে আঙুল দিবে দেশের যাই হোক আমরা যদি কারো পন্দে আঙুল দিতাম তাহলে আইসেক করতাম মাইনে পিয়ার কিয়া এই পিয়ার কোরা মানে পন্দে আঙুল দিয়া ডাক্তাররা আসলে কি জানতে চায় জানতে চায় সত্য আঙুল দিয়া সত্য আবিষ্কার সত্য সবসময় মুখ দিয়ে আসে না কখনো কখনো সত্য বাইর হয় অন্য পথে একজন রোগ এসেছিল কইলে ডাক্তার আমার মনে হয় আমি ভালো আছি তা আমি কইলাম আমি আমিও মনে করি আপনি ভালো আছেন কিন্তু আমার আঙুলে বিশ্বাস নাই বুঝি চাও তখনই আমি বুঝলাম সক্রেটিস বলছিলেন নো দাই সেলফ মানে নিজেকে সেন আমি বলি এটা গভীর দার্শনিক প্রশ্ন নিজের চিনবে কি নিজের পণ্যের খবর রাখে না যে নিজের পণ চিনতে পারে না অন্যের সাহায্য লাগে নিজের পণ চেনার জন্য সে নিজেরা কি ভাবে। পোধ হচ্ছে এই শরীরের সেই গভীর জায়গা যেগুলা সবাই এড়ায় চলে কিন্তু আমি ঢুকি ডাক্তারেরা ঢুকে মতো কিন্তু বিনীত ভাবে আমি যখন গ্লাস তুড়ি নেয় ওই পণ্যে আঙুল ঢুকানোর সময় তখন সেটা শুধু প্রোটেকশনের জন্য না ওটা হইলো প্রতিজ্ঞা এটা ঠান্ডা লুগ্রিক যখন রোগীর পেছনে যায় সে জানে এই লোকটা আমাকে ধোকা দিবে না এই লোকটা ব্যথা দিলেও শেষ পর্যন্ত রিপোর্ট দিবে অনেকে ভাবে পেরেন কঠিন না ভাই প্রেম হইলো চোখে চোখ রেখা একসাথে গান শোনা কিন্তু পন্দে আঙ্গুল পার রেকটাল এক্সাম সে চোখে চোখ রেখে পেছন দিয়ে ঢুকে যায় তার এক্সপ্রেশন দিতে হয় রিল্যাক্স রিল্যাক্স ডিপ ব্রেথ কি রোমান্টিক প্রথম ডেটে প্রেমিক প্রেমিকা চোখে চোখ রাখে কিন্তু পন্দে আঙুল সময় চোখে চোখ রেখা হাত ঢুকে যায় পিছনে ডায়ালগ রোমান্টিক রিল্যাক্স ডিপ ব্রেথ ভোট গেলে দিতে গেলে ক্যান্ডেল লাইট আর আসে থেকে। আর সত্যটা আসে অন্য জায়গা থেকে লোকে বলে শক্তিশালী। আমি বলি আমার তর্জনী এই ডুয়েছে শক্তিশালী একটা তরবারি জীবন নিতে পারে একটা কলম আইন লিখতে পারে কিন্তু আমার আঙ্গুল আমার আঙ্গুল একজন ক্ষমতাবান পুরুষকে একজন ক্ষমতাশালী কে একজন পদকজয়ী জেনারেলকে এক শীতল পিচ্ছিল মুহূর্তে তার জীবনের সমস্ত সিদ্ধান্তের কথা পুনরায় ভাবতে বাধ্য করতে পারে লুব্রিগানটা যখন প্রথম ত্বকে স্পর্শ করে তখন যে একটা হিমশীতল শিহরণ বয়া যায় ওইটা হলে ইগোর বেলুন ফুটিয়া চুপসে যাওয়ার শব্দ এই অনুভূতি যে কোনো কবিতার চেয়েও সৎ যে কোনো প্রার্থনার চেয়েও গভীর যে কোনো বিপ্লবের চাইতেও ভয়ঙ্কর আমি ডাক্তারি করলে হয়তো এই সময়টাকে রোমান্টিক করতাম হাতে গ্লাস পরতে পরতে টেনিসানের অ্যান্সিয়েন্ট সেইজের লাইনগুলো আওড়াইতাম মনে আছে ফর উই আর বাউন্ড হুয়ার মেরিনাস হ্যাজ নট ইয়েট ডেয়ার টু গো এন্ড উইল রিস্ক দ্য শিপ আওয়ার অ্যান্ড হল আমরা যাব যেখানে কোন যাইনি নে সাহস করি ডুবি যদি তবে ডুবি না কেন ডুবুক সবই ডুবুক তরি আরো জোরে শ্বাস আমার সংক্ষিপ্ত ডাক্তারি জীবনে আমি হাজারটা পন্দে দিছি। সবাই আলাদা কিন্তু একটা জিনিস সবারই একটা পয়েন্ট থাকে তারা বলে ডাক্তার সাহেব আর না ফিফ ইয়ারে আমি ফাইনাল পরীক্ষা দিচ্ছি সার্জারির মেডিকেল কলেজের ফাইনাল পরীক্ষায় সারা দিন ধরে চলে এটা কেস থাকে বলা হয় লং কেস মানে আপনাকে সত্যিকারের রোগী দেওয়া হবে একটা বেড দাও হবে আপনি সেই রোগীকে দেখবেন তার কী রোগ হতে পারে সেটা ডায়াগনোসিস করবেন কি কি পরীক্ষা নিরীক্ষা দাওয়া যেতে পারে সেটা দেখবেন এবং আপনাকে ওই রোগীর বিছানার পাশে সেই 바গা 바গা প্রফেসররা আইসাব প্রশ্ন জিজ্ঞাসা করবে আপনি কি পাইছেন কেন পাইছেন কেন মনে করতেছেন এটা এই অসুখ ওই অসুখ না এই pulsingটা তার হতে হবে তাইলে আপনি নামের আগে ডাক্তার লিখতে থাকবেন তো আমার ভাগ্যে পড়লো একজন রুগী যার প্রস্তেতে সমস্যা এই রোগীকে পুটকিতে আঙুল দিয়ে এক্সামিনেশন করতেই হয় আমি হিস্ট্রি টিস্ট্রি নিয়ে তারে এক্সামিনেশন করার জন্য গ্লাভস চাইলাম ভেজলিন চাইলাম আর কইলাম ওয়ার্ড বয়কে পর্দাটা লাগাই দেন ভাই পর্দা লাগানো শেষ হইলো আমার গ্লাভস পরাও শেষ আমি হাতে ভেজলিন লাগাই দিয়েছি আঙ্গুলে ভালো খুঁজে আরে প্রবেশ করাবো একটু পরেই তো ওই লোকটা আমার গলা জাপটায় ধরে আমারে কইলো আমারে কইবেন না প্রেমিকা তো আবেগ নেওয়া প্রেমিকার গলাচাত্রায় ধরে না তাই কইলাম কি কইলেন না ভাই ওই যে ওই যা আমি বললাম আমাকে তো করতেই হবে আমাকে তো দেখতে হবে আমাকে পরীক্ষা দিতে হবে পাশ করতে হবে আমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে সে তখন আমার পা জড়ায় বলল আপনার পায়ে পড়ি আমাকে এই কাজ করেন না আমার সামনে দৃশ্যপট পাল্টায় গেল মনে হইল আমি একটা সিনেমার ভিলেন আমার সামনে এক উদ্ভিন্ন যৌবনা নায়িকা যে আমার পা ধরে বলতেছে আমার এই সর্বনাশ করবেন না আমি বললাম আমি এই কাজ না করলে আমি কিভাবে বুঝবো যে আপনার এইটা একটা নিষ্পাপ্য স্টেটের নন ক্যান্সারাস ফুল নাকি ক্যান্সার আমাকে তো দেখতে হবে রুগী বললো স্যার আমি গ্যারান্টি দিতেছি এটা ক্যান্সার না বললাম কেমনে বুঝলেন এটা ক্যান্সার না আমি তো রুগী সে বললো আমার এই পণ্যে কি কম মানুষ আঙুল দিছে আর আমি এই পরীক্ষার কেস হিসেবে কি কম দিন ধরে আসি ডাক্তার সাহেব তার মানে সে পণ্যে আঙুল দিতে দিছে সবাই রে কিন্তু আমাকে সে দিতে রাজি না আমার মনে হইলো সেই সাইদ খোকনের মতো বারবার শুধু আমার সঙ্গে বারবার শুধু আমার সঙ্গে কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন আজকে আপনি যতই বিব্রত হন আপনার মুক্তি নাই এ পুন্দে আঙুল ঢোকানোর পর্ব থেকে জাপল সাক বলছিলেন হিউম্যান ইজ

বিগ ব্রাদার ওয়াচিং ইউ আমি বলি বিগ ক্যামেরানা গ্লাভস পরা হাতি আসল ক্ষমতা এটাই আর এই পরীক্ষাটা কিন্তু প্রত্যেকটা মেগা প্রজেক্ট প্রত্যেকটা নতুন আইন হইল আঙ্গুলের আর একটা ধাক্কা যারও গভীরে যায় তারা এটাকে উন্নয়ন বলে কিন্তু জনগণ কেবল চাপ অনুভব করে আর দেশের মিডিয়া তারা হইল রাষ্ট্রীয় লুব্রিকেন্ট রাতের টক্স তারা এমনভাবে পিচ্ছিল পদার্থ লাগায় এমনভাবে বোঝায় যে এইবারের আঙ্গুলটা আগের চেয়ে সে ভালো আর এই অস্বস্তিটা আসলে অগ্রগতির লক্ষণ তার এমন এক পিচ্ছিল বয়ান তৈরি করে যাতে ক্ষমতার আঙুলটা বিনা বাধায় ঢুকে যেতে পারে জনগণের দেশে আর জনতা কেবল শূন্য পকেট নিয়ে বসে থাকে ক্ষমতা আর এই আঙ্গুল শুধু ঢুকে না ঢুকে জানান দেয় এর নামই শাসন জনতাকে বলা হয় এটা আপনার ভালোর জন্যে জাতির স্বাস্থ্যর জন্য এটা একটা রুটিন চেক সরকারি দলের আঙুল অভিজ্ঞ করা পড়া সে সব সংবেদনশীল জায়গা চেনে কোথায় চাপ দিলে কাঙ্ক্ষিত প্রতিক্রিয়া পাওয়া যাবে সে জানে আর বিরোধী দল তারা নতুন লুব্রিকেন্ট মাখানো গ্লাভস হাতে নিয়ে অপেক্ষা করে আর প্রতিশ্রুতি দেয় এক কোমল স্পর্শের এক গণতান্ত্রিক অনুসন্ধানের কিন্তু জনতা এখন সব বোঝে চল্লিশ বছর পর পুটকি স্ফিংটারও আঙুল চিনতে শেখে সে জানে আঙ্গুল বাম দলের হোক আর ডান দলের হোক গন্তব্য একটাই লক্ষ্য একটাই রাষ্ট্রের প্রস্টেট গ্রন্থি পরীক্ষা করা আর প্রতিবারের ডায়াগনোসিস একই বেনাইন প্রস্তেটিক হাইপার অফ অব দ্য স্টেট রাষ্ট্রযন্ত্র ফুল আউটসে পুলস আউটসে পত রাখছে সমস্ত সম্ভাবনার আর শান্তিতে কাউকে পেশাব করতে দিচ্ছে না ভোটে একটা পন্দে আঙ্গুল দেওয়া দেশ মনে করে চিকিৎসা হচ্ছে পুরা রাষ্ট্রযন্ত্র জনতাকে বলে জোরে নিঃশ্বাস নেন এই ভোটের উন্মাদনা জাগানোর জন্য। তারপরে নিঃশব্দে ঢুকায় দেয় আর এক নতুন আঙ্গুল নতুন ক্ষমতা আওয়ামী লীগের আঙুল বাইর হয়েছে মাত্র এখন বিএনপি রেডি হয়েছে গ্লাস পরে আওয়ামী লীগের নৌকার সাইজ বড় তাই বহুত কষ্ট হয়েছে তবে আগামী ধানের শেষ খুব শান্তির হবে না ওইটা শুয়া আছে ধানের মধ্যে শুয়া আছে ওইটা যখন যাবে তখন টের পাবেন আওয়ামী লীগ বলে রিল্যাক্স এইটা আপনার ভালোর জন্যে নিয়ন্ত্রেবল আমরা শতছ যাব কিন্তু জনগণের সিংটা শিখে গেছে ফাটি পাল্টায় কিন্তু আঙ্গুলের গন্তব্য ওইটা পাল্টায় না বাংগুল্যান্ডের সকল অগ্রগতিশীল রাস সলজ্জ সম্পদের হেফাজত করেন নের্বাদি অগগতিশীল ধনবাদী মানে যাদের ধন বড় এলিট বুদ্ধিজীবীরা সাইরেন বাজাইলাম এলিটরা শেপ সাইরেন বাজায়া এই প্যান্ডরার বক্স আপনারাই খুলিছেন কল্পনাও করতে পারতেছেন না কিভাবে হুতায় দেওয়া হবে আপনাদের দেখানো অস্ত্র আপনারা এক অন্ধকার গুহার দরজা খুলে দিছেন, যেখানে আমি হয়তো কখনোই পা দিতাম না এইবার আমারে পা দাবাইছেন অন্ধকার গুহা নিয়া এক দার্শনিক আবিষ্কার করছিলেন প্লেটর গুহার একটা এক ধরনের উপমা অ্যালিগরি বলে আর কি যা দিয়ে বোঝাইতে চাইছিলেন মানুষ আসলে সত্য দেখে না তারা সত্যের ছায়া দেখে গল্পটা কেমন এটা ফিলোসফির দর্শনের একটা খুব গুরুত্বপূর্ণ এবং মৌলিক গল্প আসেন গল্পটা শুনে দেখি ধরেন একটা গুহার ভিতরে কয়েকজন মানুষ ছোটবেলা থেকে বন্দি তাদের হাত পা বাঁধা মাথা ঘুরাইতে পারে না তারা শুধু গুহার দেয়ালের দিকে তাকায় থাকতে পারে গুহার পিছন দিকে একটা আগুন জ্বলতেছে জল জল কইরা আর সে আগুনের সামনের দিকে কিছু মানুষ জিনিসপত্র নিয়ে হাঁটাহাটি করতেছে মূর্তি পশু গাছপালা এর ফলে কি হয় গুহার দেয়ালে সেই জিনিসগুলার ছায়া পড়ে বন্দী মানুষগুলা জীবনে কখনো আসল জিনিস দেখে নাই তারা শুধু সেই ছায়াগুলাই দেখে তাই তারা ভাবে ছায়াটাই আসল সত্য একদিন যদি হঠাৎ করে তাদের মধ্যে থেকে একদিন কেউ মুক্ত হইয়া বাইরে যায় তার তো চোখ ধাঁধায় যাবে সে দেখবে আরে এতদিন যেগুলোকে আমি সত্য ভাবছিলাম সেগুলো আসলে ছায়া আসল সত্য বাইরে সূর্যের আলোতে বাস্তব জগতে যদি সেই লোকটা আবার গুহায় ফিরে গিয়া অন্যদের বোঝাইতে চায় তোমরা যা দেখতেছো সেটা সত্য না বাকিরা বিশ্বাসী করবে না হাসা হাসি করবে বলবে এই পাগল কি সব আজগুবি কথা বলতেছে আমি হইতেছি গুহা থেকে বাইর হয়ে যাওয়া সেই মানুষ যে ফিরে আসা নতুন দুনিয়ার গল্প বলতেছি এর মানে কি মানে প্লেটো বলতে চাইছেন আমরা সবাই আসলে এক ধরনের গুহায় বাস করি আমরা সমাজ রাজনীতি মিডিয়া এই সমস্ত দেখানো ছায়া দেখা ভাবি এ সত্য কিন্তু সেই জন্যেই আমি প্রশ্ন তুলি সেই জন্য আমি নতুন সত্যের সামনে দাঁড় করাই দিই জাতিকে সকলে বিভ্রান্ত হইয়া যায় মনে করে এতদিন যা জানছি সব ভুল কেমনে হয় আমি সেই মানুষ যে গুহায় কোনো ছায়া দেখি না আমি গুহার গভীরে যা অনুভব করি আমাকে যদি বলা হয় আপনি তো ডাক্তারি করেন নাই কিন্তু ডাক্তার হিসাবে আপনার কোনো অন্তিম ইচ্ছা আছে আমি বলবো হ্যাঁ আছে আপনারা যদি জিজ্ঞাসা করেন কি সেটা আমার পৃথিবীতে একজনেরই পন্দে আঙুল দিয়ে পরীক্ষা করার ইচ্ছা আছে সেটা হইতেছে ওয়াকারের পদ বালক উনি যে বড় ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে কিন্তু আমার গবেষণার আকাঙ্ক্ষা হচ্ছে যে কিভাবে বাংলাদেশের দুই জাদ্রেল জেনারেল জেনারেল আজিজ আর জেনারেল ওয়াকার এই দুইজন একইপদ বালককে পছন্দ করলো দুইজন জেনারেল একই পদ বালককে পছন্দ করছে এটা ইতিহাসে নাই এটা ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা আর দ্বিতীয় কারণ হইতেছে আমি কখনো কুত্তার পন্দে আঙ্গুল দেই নাই এই প্রথম এই একটা কুত্তার পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই আমি যেহেতু ভেটেরিনারি সার্জন না আমার এই সুযোগ হবে না কোনো দিন আমি ওর পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই কুত্তার পন্দে আঙ্গুল দিয়া কেমন অনুভূতি হয় আমি আমি দেখতে চাই এর মধ্যে বিশেষ কি আছে এই দুই জেনারেলকে আকর্ষণ করলো নিশ্চয় কিছু আছে তবে এই পদ বালক যদি পদের বুটিক খলে আমি সেখানে তার মার্কেটিং ক্যাম্পেইন করে দেব বিনা পয়সায় স্ট্র্যাটেজি তৈরি করে দেব মার্কেটিং প্ল্যান তৈরি করে দেব প্রফিট লস অ্যাকাউন্ট তৈরি করে দেব তার সাথে সাথে আমি তার বিজ্ঞাপনও করে দেব বিজ্ঞাপনের জিঙ্গেলও তৈরি করে ফেলছি শুনবেন সেই বিজ্ঞাপনের জিঙ্গেল এমন পুটু কোথাও খুঁজে না তুমি সকল পুতুর রান সে যে স্বামীর ভূমি সে যে স্বামীর পুটু ভূমি সেজে যে স্বামীর ভূমি